হয়তো একটু বেশি বকি, মাফ করবেন। আল্লাহ আমাদের সকলের সহায় হন।
তোমার সেতারা নেভেনি এ কথা জানো তো তুমি, তোমার চাঁদনি রাতের স্বপ্ন দেখছে মরুভূমি। দেখো জমা হলো লালা রায়হান তোমার দিগন্তরে, তবু কেন তুমি ভয় পাও, কেন কাঁপো অজ্ঞাত ডরে? তুমি কি ভুলেছ লবঙ্গ ফুল এলাচের মৌসুমি, যেখানে ধুলিতে কাকর দিনের জাফরান খোলে কলি, যেখানে মুগ্ধ ইয়াসমিনের শুভ্র ললাট চুমি, পরীর দেশের স্বপ্ন সেহেলি জাগে গুলে বকাবলি। সম্মানীয় সুধী, আমরা শুনছিলাম কবি আব্দুল হাই শিকদারের মুখনিসৃত কথামালা। এবারে একটি নিবেদিত কবিতা শুনবো আমরা। আমন্ত্রণ জানাচ্ছি কবি হাসান আলিমকে। কবি হাসান আলিম ফররুখ আহমদকে নিবেদিত কবিতা পাঠ করবেন।
আসসালামু আলাইকুম। ফররুখ গবেষণা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকে ১০৭তম জন্মবার্ষিকী পালন করা হচ্ছে আমাদের ঐতিহ্যের কবি ফররুখ আহমদকে উদ্দেশ্য করে। ১০ তারিখে রমজান, ১০ তারিখে ঈদ হওয়ার কারণে, ঈদের কাছাকাছি হওয়ার কারণে আমরা এই ২৮ তারিখে ফররুখের জন্মবার্ষিকী উদযাপন করছি আমাদের কমিটিতে আলোচনার মাধ্যমে, তাহলে নির্দিষ্ট সময় হতো। তো আমি ধন্যবাদ জানাই ফররুখ গবেষণা ফাউন্ডেশনের কর্তৃপক্ষ এবং আজকে যারা এখানে উপস্থিত আছেন তাদের সকলকে। অনেক আলোচনা হয়েছে ফররুখের উপর। আমি সাধারণত ফররুখের উপর আলোচনা করে থাকি, তো আজকে নিবেদন করব কবিতা ফররুখকে নিয়ে। ফররুখ আমাদের এই যে বলা হয় বাংলা ভাষার আধুনিক বা আধুনিক যুগের, ঠিক আধুনিকতা না, আধুনিক যুগের শ্রেষ্ঠ পাঁচজন ছয়জন কবির মধ্যে ফররুখ হচ্ছেন অন্যতম। সে মাইকেল থেকে শুরু করে ফররুখ পর্যন্ত, এর মধ্যে রবীন্দ্রনাথ আছেন, নজরুল আছেন, জসিমউদ্দিন আছেন এবং ফররুখ আহমেদ, জীবনানন্দ দাশ। এই সবারই, এই ছয়জনের প্রত্যেকের কাব্য ভাষা আলাদা। পেছনে যারা আছেন তাদের জন্য একটু মানে বিপদই হয় কারণে যে নতুন কাব্য ভাষা, নতুন চিত্রকল্প, নতুন বিষয় কবিতা থাকতে হবে। আগে এই যে মাইকেল মধুসূদন দত্ত, নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ, জসিমউদ্দিন, এদের থেকে আলাদা হয়ে ভিন্ন কাব্য ভাষা তৈরি করা, এটা খুব কঠিন। একজন বড় কবির পক্ষে, বড় কবি না হলে তো কারো পক্ষে এটা সম্ভব হয় না। তাদের থেকে সম্পূর্ণ আলাদা। আপনারা নিরপেক্ষভাবে বিচার করবেন। ফররুখ আহমদ আমাদের বাংলা সাহিত্যে, কাব্য সাহিত্যে যতগুলো ধারা আছে সেগুলোকে স্পর্শ করেছেন এবং ব্যতিক্রমী অনন্য তা তিনি স্থাপন করেছেন। বিশেষ করে সনেট, তার তিনটে সনেটের পরিপূর্ণ কাব্যগ্রন্থ আছে এবং প্রকাশিত সনেটের সংখ্যা বেশি যারা সনেট লিখছেন বাংলা সাহিত্যে, প্রায় 350 মতন সনেট তিনি লিখেছেন। তারপরে মহাকাব্য লিখেছেন হাতেম তাই, এটা কিন্তু মহাকাব্য। কাব্য নাটক নওফেল হাতেম, এবং প্রথম যে তার কাব্যগ্রন্থ সিম্বলিক যে কাব্যগ্রন্থ সাত সাগরের মাঝি, এটা অসাধারণ কাব্যগ্রন্থ, অসাধারণ। সিরাজুম মুনিরা, এটা অসাধারণ, এটা হচ্ছে ক্লাসিক ধারার। আমরা এই যে বিভিন্ন বিষয় তিনি কাজ করেছেন, সনেটগুলোতে টোটাল বাংলাদেশকে তিনি ধারণ করেছেন, কিশোর কবিতা শিশুদের নিয়ে লিখছেন, এইভাবে সব সাইডে তিনি কাজ করেছেন। গানও লিখেছেন, বিশেষ করে তার প্রকাশিত গানগুলো এই তৌহিদুল ইসলাম সে বের করেছে, ফররুখের প্রায় 1000 গানের দুটো কাব্য, দুটো সংগ্রহ। তো যাই হোক, আমি কবিতা নিবেদন করছি, আজকে আর আলোচনা করবো না, বড় বড় আলোচক আছেন এবং চমৎকার আলোচনা হয়েছে যারা ইতিপূর্বে। আমি এই কবিতাটি 2022 সালে এটা লিখেছিলাম। তখন ফররুখের বাড়ির পর যেটা রেল লাইন তৈরির প্রস্তাবনা ছিল এবং হচ্ছিল, তো তৎকালীন সরকার, এটা এখন পর্যন্ত বোধহয় সিদ্ধান্ত হয়নি। আমি তখন এটা প্রতিবাদ করে কবিতাটি লিখেছিলাম। আর পত্রিকা দেওয়ার বা পত্রিকা ছাপানোর সাহস পত্রিকারও ছিল না এবং আমারও, আমি হয়তো পড়েছি কোথাও কোথাও, কিন্তু পরবর্তীতে এটা কাব্যগ্রন্থে প্রকাশ করে সে 22 সালে করেছি আর কি। সেটা কবিতাটি আমি পড়ছি, সেটা ফররুখের বাড়িতে লাল নিশান। ফররুখের বাড়িতে লাল নিশান কে পুঁতে দিয়েছে? কে ছেড়েছে লাল কার্ড? ফররুখ শুধু কবি নন, তিনি মহাকবি, ভাষা সৈনিক, বাংলা ভাষার মহান কবি। ফররুখের কবরে কালো শেয়াল লিখেছিলেন আরেক মুক্তিযোদ্ধা কবি। সেই শেয়াল এখন লেজ উঁচিয়ে মুখ বেদান করে তেড়ে আসছে। লাল নিশান নিয়ে দখলদার বাহিনীর বরকন্দাজ। না, তা হবে না। এরা যোদ্ধা, এরা পাক হানাদার তাড়িয়েছে, লোভের বাটার ব্রেড ছুঁড়ে ফেলেছে। বলছি, সরে যা কালো ঘোটক, কালো আবলুস অজগর হিস হিসে জান্তব জান্তা। ফররুখের বাড়ি সব কবির বসত ভিটে, সব ভাষা সৈনিকের বাড়ি।
ফররুখের বাড়ি 56,000 বর্গ মাইল আমাদের জন্মভূমি। বলছি, দূর হ দুঃশাসন হানাদার, জান্তব লৌহের কুঝিকঝিক অজগর। জানিস, তিনিও জনকের প্রিয় তর্জনী আঙুল। ফররুখের বসত ভিটে দিসনে লমস হাত, ও হাত মুহূর্তে অবশ হয়ে যাবে। বের হবে আগ্নেয়াদ্রি বাড়ব বহ্নি কালানল। আবারও বলছি, দরবেশ কবির আস্তিনে বাড়াসনে কালো হাত, প্রতি ঘর থেকে বের হবে নক্ষত্রের কৃত্তিকা নির্ঝর। তুই ফিরে যা অকাল কুষ্মাণ্ড, ছিন্ন মস্তা চণ্ডীর চণ্ড কৃপান যদি ঝলসে ওঠে, যদি আলীর জুলফিকার কোষবদ্ধ না হয়, আবার স্বাধীন হবে বধ্যভূমি ফররুখ ভূমি। তাহলে পালাবে কোথায় জম্বুক উজবুক? বলছে ফিরে যা দুর্বৃত্ত দুরাচার অপরিণামদর্শী, ভুলের শেকড় উপড়ে ফেলে চলে যা। 18 কোটি ফররুখ জেগে উঠবে আবার। ইনশাল্লাহ এটা বাস্তব হয়েছে। ধন্যবাদ।
ধন্যবাদ কবি হাসান আলিম। সম্মানীয় সুধী, আমরা আবার আলোচনা শুনতে চাই। আলোচনা করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি সাংস্কৃতিক চিন্তক শাহ আব্দুল হালিমকে। আসছেন শাহ আব্দুল হালিম।
ঠিক আছে। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কোনো শিডিউল বক্তা না, যে ইনভাইটেশন কার্ড দিয়েছিল তা আমার নামও ছিল না বোধ হয়। যাই হোক, আমি এখানে জাতীয় সঙ্গীত নিয়ে কিছুটা আলোচনা হয়েছে, আমি এই বিষয়ে যা জানি তা একটা কমেন্ট করব, সেটা ফররুখ রিলেটেড। আমার একটি ইংরেজিতে ফররুখ উপর বই আছে এবং সম্ভবত সেটা একমাত্র ইংরেজি বই, দি ইগলস I. এবং আমি ওই বইটা লেখার সময় যা সাহিত্যের গবেষণা ঠিক করে কিনা আমি জানি না, বলতে পারে আর তো পিএইচডি করছে, প্রপার রেফারেন্সিং করা হয় না। আমি সব মূল সোর্স থেকে কোট করেছি, সেকেন্ডারি সোর্স কোট করি নাই, প্রতিটি জিনিস মূল দেখার চেষ্টা করেছি এক, এবং আমি রেফারেন্সিং ঠিক মতো করেছি। বই যেহেতু ইংরেজিতে, আমি ফনেটিক্স জানি না, মানে একটা বাংলা শব্দ ইংরেজিতে লিখলে তার উচ্চারণ কীভাবে লিখতে হবে, এটা আমার not my subject of study. আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র ছিলাম, তো সেই জন্য এই প্রুফ বিভিন্ন লোকের কাছে আমি দেখিয়েছি।
এবং আমি ডেইলি স্টারেও দেখাইছি। তো ডেইলি স্টারে যিনি প্রুফ দেখছেন না, এরা আজকাল প্রুফ রিডার তার ম্যাট্রিক পাস না, সব এমএ পাস, ভালো লেখাপড়া, তারা প্রুফ দেখেছে এবং তারা প্রুফ দেখার কথা, কিন্তু কোথাও কোথাও ইমপ্রুভ সাজেস্ট করেছে। I have accepted that, that was a good suggestion. কিন্তু একটা জিনিস ওরা চেয়ে বসলো যে we want to see the original. সেটা হলো আবু হেনা মুস্তাফা কামালের একটা কোটেশন, এবং বই তো প্রিন্টেড, এটা সবার কাছে আছে, আমার এই মুহূর্তে আমার সাথে নাই, যে ফররুখ কোনো ছোট মাপের কবি না, সে নজরুল এবং অমুক অমুক সমপর্যায়ের কবি। এবং এটা বলছে আবু হেনা মুস্তাফা কামাল, আমাদের ডিজি ছিলেন লেখা দেখেছি বাংলা একাডেমি। তো যাই হোক, তো উনি তো আর নিজেই বড় মাপের লোক, তখন ওরা এটা চেয়ে বসলো। তো আমি লাইব্রেরি করতে করতে চট্টগ্রামে গিয়ে থাকবো, ঠিক আমার মনে নেই এখন আর। তো আমি এটা জোগাড় করলাম এবং দিলাম, এবং দে স্যাটিসফাইড যে ফররুখ। কিন্তু ফররুখ সম্বন্ধে আরেকটি আলোচনা দৈনিক বাংলায় হয়েছিল, সেটা আজকের রেলেভেন্ট, এবং এইটা আলোচনাটা আসছে আমাদের বর্তমানে যে অ্যাডভাইজার এনার্জি, কি নাম, ফৌজুল কবির, ফৌজুল কবির। সেই দৈনিক বাংলায় যে মিটিং হয়েছিল, কারা কারা উপস্থিত ছিল আমার এখন মনে নাই, ফৌজুল কবিরও ছিল। যে নতুন করে স্বাধীনতার পরের কথা, যে জাতীয় সঙ্গীত লেখা দরকার, তখন আবু হেনা মুস্তাক কে লিখবে, যাকে যে লিখতে পারতো তাকে তোমরা মেরেই ফেলেছো। এই কথা বলার পরে আরেকটি কথা বলে আমি চলে যাব। এই যে ফররুখকে রাজাকার বলা হয়, এটা কারা বলে আমি ঠিক জানি না, কিন্তু রেকর্ডেড হিস্ট্রিতে এটা আছে। বাংলা একাডেমিতে বিভিন্ন সময়ে লেখক পরিচিত, এটাকে কি নাম যেন বলে, হ্যাঁ হ্যাঁ, এটা বিভিন্ন এডিশন আছে এক, কিন্তু আগের এডিশনে দেখবেন ফররুখ রাজাকার বা পাকিস্তান এইগুলোর কথাবার্তা নাই, কিন্তু পরের এডিশনে, এবং while the committee was headed by a lady, এবং পরবর্তীকালে she became the Bangla academy সভাপতি। আমার মহিলার নাম আমার মনে পড়ছে না, সেলেন ইট এন্টার্ড। আমার বইয়ে এইটা ডিটেল আলোচনা আছে। তো যাই হোক, যা ঢুকছে তো ঢুকছেই। আমি সভাপতি সাহেবের এবং বাচ্চু আছে কেন ফররুখ সাহেবের ছেলে নাই, আচ্ছা, এটা আমি বলতেছি যে আমার বইটা দেখবেন আর ফ্রেশ নতুন এডিশন আনবেন, এটা দেখবেন এটা অলরেডি ড্রপ হয়ে গেছে কিনা, না হলে ড্রপ করার জন্য আপনারা অ্যাপ্রোপ্রিয়েট স্টেপস নেবেন। এটাই আমার অ্যাপিল টু হায়দার। আমার মনে হয় আমি আর কিছু না বলি, আমি আরও অনেক আলোচনা করতে পারবো, সেটা দরকার নাই। আসসালামু আলাইকুম।